আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায় নিয়ে চলে এসেছি AspireX এর ইউটিউব চ্যানেলে। তোমাদের কিন্তু আগের অধ্যায় যেটা ছিল জ্যামিতিক প্যাটার্ন, সেটার প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্ট কিন্তু ইউটিউব চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে। যারা ওই ক্লাসটি করনি তারা হচ্ছে করে নেবা, দেন হচ্ছে এই ক্লাসটি শুরু করবা। আজকের চ্যাপ্টারটি আমরা একদম শুরু থেকে শুরু করব। আজকের চ্যাপ্টার হচ্ছে অধ্যায় 2 মুনাফা নিয়ে। এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অষ্টম শ্রেণীর জন্য। এই অধ্যায়ে দুইটা অনুশীলনী আছে, একটা হচ্ছে 2.1 অনুশীলনী আর একটা হচ্ছে 2.2। 2.1-এ মুনাফা নিয়ে কথাবার্তা বলা হয়েছে এবং মুনাফার বিভিন্ন অঙ্ক এবং সূত্র দেওয়া হয়েছে, এবং 2.2-এ চক্রবৃদ্ধি মুনাফার বিভিন্ন ধরনের সূত্র এবং অঙ্ক দেওয়া হয়েছে। আমরা প্রথমে হচ্ছে আজকে একদমই ম্যাথে যাব না, আগে হচ্ছে আমরা কিছু বেসিক আলোচনা করব। তারপর হচ্ছে বেসিক আলোচনা করার পর পরবর্তী ক্লাস থেকে আমরা 2.1 অনুশীলনীর অঙ্কগুলো করব। তারপর 2.1 অনুশীলনী শেষ হওয়ার পর আমরা 2.2 এর অঙ্কগুলো করব। এই অধ্যায়টা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অষ্টম শ্রেণীর জন্য। এই অধ্যায়টা যদি ভালো মতো Shikho, তুমি অবশ্যই অবশ্যই তোমার পরীক্ষায় একটা সৃজনশীল, অন্তত একটা সৃজনশীল কমন পাবা। সো আজকের এই অধ্যায়টা আসলে কি নিয়ে? অধ্যায়টা হচ্ছে মুনাফা নিয়ে। মুনাফা নিয়ে আলোচনা করতে গেলে আমার সবচেয়ে প্রথমে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আসলে লাভ। লাভটা আসলে কি? লাভ মানে হচ্ছে যে ধরো তুমি হচ্ছে একটা প্রোডাক্ট কিনেছো 100 টাকা দিয়ে এবং সেটা বিক্রি করেছো 110 টাকা দিয়ে, তাহলে আমার লাভটা আসলে কি হবে? লাভ হবে বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে ক্রয় মূল্য। তাহলে আমি যদি বিক্রয় মূল্য 110 টাকা হয় এবং ক্রয় মূল্য 100 টাকা হয়, তাহলে আমার লাভটা কি হবে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে থাকে 10 টাকা। তাহলে ক্ষতিটা আসলে কি? ক্ষতিটা হচ্ছে যদি তুমি কোনো প্রোডাক্ট 100 টাকায় ক্রয় করে তুমি যদি হচ্ছে 100 টাকার কমে বিক্রয় করো, তাহলে ওই 100, ধরো আমি ধরে নিলাম হচ্ছে 90 টাকায় তুমি বিক্রি করেছো এবং ক্রয় করেছো 100 টাকায়, তাহলে তোমার লস হবে 10 টাকা। তার মানে ক্ষতি মানে হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এখন আসা যাক মুনাফা আসলে কি। আমরা মুনাফা বলতে বুঝি যে ধরো তুমি হচ্ছে একটা কোম্পানি কাজ করতেছো, তুমি হচ্ছে 1 লাখ টাকা ইনভেস্ট করেছো, এবং 1 লাখ টাকা ইনভেস্ট করার পর তোমার হচ্ছে 10,000 টাকা লাভ হয়েছে। সেই 10,000 টাকার লাভটাই হচ্ছে এই মুনাফা। এই মুনাফাকে আমরা অঙ্ক করার সময় আই দিয়ে ডিনোট করব। আমরা মুনাফা বলতে বুঝবো যে আই। আমরা ম্যাথ করার সময় ডিরেক্টলি মুনাফা লিখে সূত্রে যখন বসাবো তখন হচ্ছে আমরা আই লিখবো। এরপরটা হচ্ছে আসল বা মূলধন, একে আমরা পি দিয়ে হচ্ছে প্রকাশ করব। আসল বা মূলধন মানে কি? ওই যে বললাম তুমি একটা কোম্পানি খুলেছো, সেই কোম্পানিতে তুমি হচ্ছে 1 লাখ টাকা ইনভেস্ট করেছো, ওই যে 1 লাখ টাকা ইনভেস্ট করেছো সেটাকে বলা হচ্ছে মূলধন বা আসল, এবং এটাকে আমরা পি বা প্রিন্সিপাল দিয়ে প্রকাশ করব। এর পরবর্তীতে আছে মুনাফার হার বা আর। এখানে একটু বোঝার রয়েছে মুনাফার হারটা আসলে কি। আমরা তোমাদের যদি সিম্পলি বুঝাই তাহলে ধরো তুমি হচ্ছে আমার কাছ থেকে 100 টাকা ধার নিয়েছো, হ্যাঁ? তো 100 টাকা ধার নেওয়ার পর আমি তোমাকে বলে দিলাম যে তুমি যদি এক মাসের মধ্যে এই 100 টাকা ফেরত না দাও তাহলে এক মাস পর থেকে 10% করে তোমাকে মুনাফার হার সহ আমাকে দিতে হবে। এই যে তুমি হচ্ছে 10%, আমি হচ্ছে তোমাকে 10% মুনাফার হার অ্যাড করে দিলাম, এই 10% আসলে দেখতে কেমন? এই 10% আসলে তুমি যখন এক মাস পর আমাকে আমার পাওনা টাকাটা ফেরত দিবা, তখন হচ্ছে তুমি লেট করে ফেলে এক মাসের পর হয়ে গেলে সেটা তুমি 100 টাকা প্লাস 10%, 100 টাকার 10% কি হয়? 10 টাকা। 100 প্লাস 10 টাকা, এই 110 টাকা সহ তোমাকে আমাকে ফেরত দিতে হবে। এই যে 10 টাকা এক্সট্রা দিলা সেটাকে বলা হয় মুনাফা, এবং এই যে 10% আমি অ্যাড করে দিলাম সেটাকে বলা হয় মুনাফার হার। তুমি যদি 2 মাস পর দাও সেটা আরো 10% বাড়বে, মানে আরো 10% বাড়বে বলতে আরো 10 টাকা বাড়বে, মানে ওই 100 টাকা আরো 10% এক মাস পর অ্যাড হয়, এর আরো 10% আরো এক মাস পর অ্যাড হয়, মানে 10 10 20 টাকা অ্যাড হবে। তো এই যে 10% করে প্রতি মাসে বৃদ্ধি পাচ্ছে এটাকে বলা হয় মুনাফার হার। এরপর হচ্ছে মুনাফা আসল। আমরা এর আগে মুনাফার হারটা বুঝেছি, মুনাফার হারকে আমরা আর দিয়ে প্রকাশ করব। মুনাফার হারকে ইংরেজিতে বলে রেট অফ ইন্টারেস্ট। আমরা এত বড় ওয়ার্ড লিখবো না, আমরা আর দিয়ে প্রকাশ করব। এরপর হচ্ছে মুনাফা আসল। মুনাফা আসল মানে হচ্ছে যে এই যে আমি 1 লাখ টাকা যদি আমি ইনভেস্ট করি এবং আমার যে 10,000 টাকা লাভ হয় সেটাকে একসাথে 1,10,000 বলতে পারি। তো এই 1,10,000কে বলা হয় মুনাফা আসল। মুনাফা আসল মানে হচ্ছে মুনাফা প্লাস আসল। এই জন্য আমরা মুনাফা আসলকে এ দিয়ে প্রকাশ করব এবং এর মানে হচ্ছে পি প্লাস I. এই যে মূলধন প্লাস হচ্ছে মুনাফা, এই যে পি প্লাস I হচ্ছে মুনাফা আসল। তো একে আমরা সংক্ষেপে এ দিয়ে প্রকাশ করব। আরেকটা জিনিস হচ্ছে যেটা ওতপ্রোতভাবে জড়িত এই মুনাফার অঙ্কের মধ্যে, সেটা হচ্ছে সময়, মানে কত মাস সময়, এই জিনিসগুলো আমাদের অঙ্কের ক্ষেত্রে লাগবে, পরবর্তীতে তোমরা বুঝতে পারবা। তো এই সময়কে আমরা এন দিয়ে প্রকাশ করব। এখন আমরা এই জিনিসগুলো আসলে কিভাবে কি দিয়ে প্রকাশ করবো সেটা বুঝেছি, আমরা লাভ ক্ষতি বুঝেছি। এখন আমাদের অঙ্ক করার ক্ষেত্রে আসলে কি লাগবে? অঙ্ক করার ক্ষেত্রে আমাদের এই সূত্রটা লাগবে। এই সূত্রটা দিয়েই আমরা মোটামুটি 2.1 এর সবগুলো ম্যাথই করে ফেলতে পারবো। তো এই সূত্রটা কি? I is equal to P R N। তো আই কি? আই হচ্ছে এই যে মুনাফা, এবং পি কি? পি হচ্ছে এই যে আসল বা মূলধন, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে যে এই যে সময়। তো আমরা এই যে I is equal to P R N এই সূত্রটা দিয়ে আমাদের 2.1 এর যেই মুনাফার অঙ্কগুলো 2.1 এর অনুশীলনের যে মুনাফার অঙ্কগুলো, সেই প্রত্যেকটা অঙ্ক আমরা এটা দিয়ে করে ফেলতে পারবো। পরবর্তী ক্লাসে তোমাদেরকে হচ্ছে এই অঙ্কগুলো করানো হবে এবং এই সূত্রের মাধ্যমে। সো আশা করি আজকে যেই বেসিকগুলো তোমাদেরকে শেখানো হয়েছে সবকিছু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা তোমাকে অঙ্কগুলো দেখিয়ে দেবো এবং আমরা বোর্ডে সবগুলো অঙ্ক করিয়ে দেবো। সো আশা করি পরবর্তী ক্লাসে তোমরা উপস্থিত থাকবে এবং পরবর্তী ক্লাসটি মনোযোগ দিয়ে করবে।